Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
দশম ভারত গৌরব অনন্য সম্মান দু হাজার চব্বিশ রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন ও অলোক ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে কলকাতা প্রেস ক্লাবে হয়ে গেল দশম ভারত গৌরব অনন্য সম্মান প্রদান। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানে শুভ সূচনা করেন চেয়ারম্যান সুভাষ চক্রবর্তী, ক্লাব সভাপতি দেবযানী ঘোষ, সম্পাদক অনুপ কুমার বর্ধন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেবকুমার দে, বিশেষ অতিথি তপন জানা, সহ সভাপতি সঞ্জয় তাওয়ার, সহ সম্পাদিকা শুভ্রা নাইক, সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন। এবছরের সম্মান প্রাপকরা হলেন দেবযানী ঘোষ, তপন জানা, দেবকুমার দে, অপর্ণা দে, হাসি রাজা, সন্টু সৌদি আরব, জেনিফার রায়, ভোলানাথ দাস ও হাটু বাবা সহ বিশিষ্ট ব্যক্তিরা।
দুজন ছিল, চেয়ারম্যান আর আর সভাপতি, আর একজন ভাইস প্রেসিডেন্ট, আমার সবাই আসছে তো, এত ভালো ভালো মানুষ পেয়েছি না। আরো একজন আসবে দেবশ্রী, বারবার তারপরে বলছি ওদের যেন বসতে হবে, দেবশ্রী। স্টেজে ডাকবো জেনিফার রায়। এখন জেনিফার রায় যখন আমরা সম্মানটা দেবো, সবাই যেন হাতটা বাড়ায়। আচ্ছা, জেনিফার রায়কে আমাদের সুভাষ চক্রবর্তী উত্তরীয় পরিয়ে দেবে। ঢোকার জায়গা করে দিয়েছি, পরিয়ে দিয়েছি, আবার আস্তে আস্তে পরে, আরে পরে আগে উঠুক, আসতে দাও। ওখান থেকে নিয়ে এসে ওঠো, এদিকে আসো। না না, সবাই থাকবে না, এটা খুব নাম করা মানুষ। উনি বিয়ের গুড় প্রতিষ্ঠানের সঙ্গে করেছেন নাই, মানে এটা আমি বলি না, এটা মালা বদল, মালা বদল, ভুল, সরি সরি, মালা বদল। না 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 না, তুমি এটা পরে। হ্যাঁ, তখন ওটা কোথায়? পরিয়ে দাও, এই ইয়ে দাও।
হ্যাঁ, ডান্স এখানে যেতে পারো, ডান্স করবে। হ্যাঁ, যাত্রা জগতে বিখ্যাত মেয়ে, এখনো নায়িকা করে যায় যাত্রা জগতে। অমিতাভ ভালো করে, এখন ডিরেকশন দিচ্ছে। সুভাষ চক্রবর্তী ওনার পাড়ার দাও, তুমি দাও না, দাও। সুভাষ চক্রবর্তী করে দিবে এটা, টেনশন তুমি এটা সার্টিফিকেট সুভাষ চক্রবর্তী আসো, ওরা ওরা সার্টিফিকেট ওখানে রাখো না বলেছে, অনেক চেষ্টা করেছেন কিন্তু হয়নি, কারণ এটা চারটে প্লেন করতে হয়, চেঞ্জ করে করতে হয়। দুটো পেয়েছে, দুটো পাইনি, তো ছেড়ে দিন। কোনো তুমি ধরো, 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 ধরো।
ভারত গৌরব অনন্য সম্মান, যেখানে আজকে বহু সমাজের বিশিষ্ট ব্যক্তিত্বদের সম্মান জানানো হলো, এ নিয়ে কি বলবেন এবং এই সম্মান প্রদানের অনুষ্ঠানে আপনার কি উদ্দেশ্য?
আমি তো সম্মান দিতে ভালোবাসি এবং সবাইকে, ভালো ভালো মানুষকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষের মাধ্যম দিয়ে তাদের নিয়ে এসে তাদেরকে প্রচারে আলোয় তুলে তাদের প্রকৃত সম্মান, এটাই আমার উদ্দেশ্য দেওয়া, এটাই আমার উদ্দেশ্য। এটা আমি করে আসছি, এবারও সেটা করছি। এবার মোট আটজনকে আমরা সম্মান দিচ্ছি। তার মধ্যে সবথেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে সৌদি আরব থেকে হাসি রাজা সেন্টু পাচ্ছে লাফিং ক্রিয়েটিভ হিসাবে। তো তাছাড়া অনেকেই আছে, ফিল্ম আর্টিস্ট আছে, ভালো সিঙ্গার আছে, তো এরকম অনেকেই দিয়েছি। তারপর আমরা অলোক ফাউন্ডেশন আমাকে সবসময় হেল্প করছে, অলোক ফাউন্ডেশন আমার সঙ্গে থাকছে। এবার পুজো পরিক্রমা করছি, অলোক ফাউন্ডেশন সঙ্গে রয়েছে, তো থাকবে, সারা জীবন থাকবে অলোক ফাউন্ডেশন। তো এইটা আর করুন, এটা করছি। এবার গোল্ড মেডেল দিয়েছি এবং হাঁটু বাবা একজনকে সার্টিফিকেট প্রদান করা হয়েছে, আর বাদ বাকি সব গোল্ড মেডেল সার্টিফিকেট। আগামী দিনের লক্ষ্য হচ্ছে পুজো পরিক্রমাটা, তারপর হচ্ছে বঙ্গগৌরব অনন্য সম্মান নভেম্বরের দিকে করব, তেরোতম বঙ্গ শিরোমণি। সেখানে আমরা থাকবে reporter and photographer association, Glamour Glow fashion R Alok foundation. বড় প্রোগ্রাম হবে এখানে।
হ্যাঁ, মোটামুটি করছে, সবাই ঘুরছে, সেখান থেকে বাছাই করে তারপর দেওয়া হয়।
মঞ্চের শুরুতেই যে যদি দুর্নীতিমুক্ত সমাজ না হতে পারে তাহলে হয়তো এই সম্মান প্রদানটাও হয়তো সেভাবে সার্থকতা লাভ করবে না। কি বলবে এই উদ্যোগ নিয়ে যেটা আজকে অ্যাসোসিয়েশনটা তোমার?
আজকের যে উদ্যোগটা সেটা হচ্ছে actually to honour the unsung heroes, যাদেরকে সচরাচর অনার দেওয়া হয় না, সম্মান দেওয়া হয় না, তাদেরকে তুলে এনে ওই খনির মধ্যে থেকে হীরা তুলে এনে যেটা হয়, অনুপবাবু সেই কাজটাই করছে। আর একটা কথা আমি বলবো, সম্মান যেরকম অত্যন্ত গৌরবের, অত্যন্ত আনন্দের, সম্মান কিন্তু অনেক দায়িত্ব বাড়িয়ে দেয়। এবং এই যে সম্মানটা পেলাম, সেই সম্মানটার যথার্থতা যাতে ধরে রাখতে পারি, যে কোনো সম্মানের পাওয়ার পর সেই সাকসেসটা যাতে ধরে রাখতে পারি, সেইটার জন্য কিন্তু একটা স্ট্রাগল দরকার। সেই স্ট্রাগলটা যদি না হয় তাহলে কিন্তু ওই একটা সম্মানেই আটকে থাকবে এবং সেই সম্মানটাও লোকে কেউ আর মনে রাখবে না। তাই আমার একটা ছোট্ট উপদেশ হচ্ছে যে আমরা যখনই যে সম্মান পাবো তারপরের একটা স্টেপ যেন আমরা এগিয়ে যাই, সেই সম্মানটা সবে একটা step to the next step for a good work. সম্মানের জন্য কেউ কাজ করে না, কিন্তু কাজের জন্য সম্মান পায়। আমরা যদি সম্মানের আশা না করে কাজ করি, শুধু কাজের জন্য, যেরকম ডাক্তারবাবুরা যে লড়াই করছেন তাদের পাশে দাঁড়ানো, তাদের হাতটা ধরা, আর এখন যে চতুর্দিকে বন্যার পরিস্থিতি, সেই বন্যার পরিস্থিতিতে আমরা যে যেমন যদি একটুখানি নিজেদের হাতটা বাড়িয়ে দিই, তাহলে কিন্তু কাজটাও হবে এবং সম্মানটাও আসবে। ধন্যবাদ।
ফটোগ্রাফ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই সংস্থার তত্ত্বের চেয়ারম্যান, এই উদ্যোগ এবং অনুপদার সহযোগিতা, এই যে আজকে অনুষ্ঠান, কি বলবো?
এবার তো উদ্যোগ আমাদের যে যৌথভাবে আমরা আলোচনার মাধ্যমে উদ্যোগটা নিয়েছি, যেগুলো সমাজে অবহেলিত, যেগুলো আমরা দেখতে পাই না, তাদের কোনো পরিচয় নাই, ভাবে তারা অনেকভাবে অনেক পিছিয়ে আছে, এইসব মানুষকে আমরা সামনে এনে তাদের আলোয় আলোকিত করে আমরা তাদের প্রকাশিত করি। এই কাজটা করে যাচ্ছে এবং আমরা ভবিষ্যতে আরও করে যাব, এটা আমাদের প্রধান লক্ষ্য।
দু হাজার আঠাশ সালের অলিম্পিককে পাখির চোখ করে প্রস্তুতি নিচ্ছে ধরমপুরের রাইফেল ক্লাবের শুটাররা। আন্তর্জাতিক মানের রাইফেল প্রশিক্ষণ কেন্দ্র ধরমপুরের রাইফেল ক্লাব। দশ মিটার থেকে পঁচিশ মিটার সব ধরনের রাইফেল শুটিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয় এখানে। অতীতের স্বনামধন্য রাইফেল শুটার শ্যামল দাস এই ক্লাবের কোচ ও কর্ণধার। দেশের তরুণ প্রজন্মকে ভবিষ্যতের শুটার তৈরি করার কারিগর ধরমপুর রাইফেল ক্লাব।
সাথে যুক্ত ছিলেন?
আমি শুটিং করতাম, শুটিংয়ে নাইনটিতে সিভিলিয়ানে ইন্ডিয়া রেকর্ড করে চাকরি পেয়েছিলাম ইস্টার্ন রেলে।
হুম হুম
সেই থেকেই আমার ইচ্ছা ছিল একটা শুটিং রেঞ্জ করব এবং ভালো শুটার তৈরি করব। আমার টার্গেট দু হাজার আঠাশ সালে অলিম্পিকে যদি ধরমপুর রাইফেল ক্লাব থেকে কেউ যেতে পারে, তার জন্যে আমি সুইমিং পুল করেছি, জিম করেছি, যোগার সেকশান আছে, আর পঁচিশ মিটার পিস্তলও আছে ইনডোর, যেটা ভারতবর্ষে কারোর কাছে নেই।
হুম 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 আচ্ছা।
এত কিছু করেছি নিজের চেষ্টায়। আমাদের তিরিশ জন শুটার শ্যুট করে এখানে।
হুম
আমার টার্গেট আরও উন্নত করা, ইলেকট্রনিক্স টার্গেট যেটা পঁচিশ মিটারে ইচ্ছা আছে লাগানোর, পঞ্চাশ মিটারে ইলেকট্রনিক্স টার্গেট লাগানোর।
হুম হুম হুম
এখানে সাতটা লেন আছে ইলেকট্রনিক্স, একদম ইন্টারন্যাশনাল।
হুম হুম হ্যাঁ।
আরও ইচ্ছা আছে ছটা লাগানোর, যদি সংস্থান হয় তাহলে করব।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.